Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে অভিককে নিয়ে অভিক মিত্র ব্লগ স্টার্ট করলাম, অভিককে নিয়ে। তো বাবান রেডি হয়ে যাবে, স্নান হয়ে গেছে, এখন বসে আছে, খেতে দেবো বলে। তো ভাবলাম সবাইকে একটু গুড মর্নিং, গুড মর্নিং বলে তারপরে ডিউটিতে যাই না বলো। তো সবাই কেমন আছো গো? আশা করি তো সবাই ভালো আছো। তো সকাল সকাল রান্না কী হলো বলো তো? তেমন কিছু হয়নি, শুধু সকালে খাওয়ার মতো একটা কিছু করে নিলাম। দেখো দেখো, বাবান আর আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আলু ভাজা নিয়ে নিয়েছি, এখানে একটু বাঁধাকপি করলাম। এই হলো এখনকার মতো রান্না। তো চলো ভাতটা মেখে বাবানকে খাইয়ে দেই। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে, এখন আর সময় নেই, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে এসেছিলাম, বাট খেলাম না। কী খাচ্ছি এটা বলো তো? কী জেনেছে এটা আমিও ঠিক জানি না, সন্দেশের মতন, বিস্কুট না সন্দেশ বুঝতে পারছি না। যাই হোক, এলাম, বাসন মাজলাম, স্নান করলাম, পুজো দিলাম, টাইম শেষ হয়ে গেছে, এখন খাবো না, সে কারণে এটা একটু খেয়ে একটু জল খেয়ে বেরিয়ে যাই। বাবা নিলে যদি টাইম পাই তখন এসে একটু খেয়ে যাব। চলো এখন রাখি, পরে কথা হবে। কাপড়গুলো নিয়ে এলাম ছাদের থেকে, নয়তো আস্তে আস্তে রাত হয়ে যাবে, আবার কুয়াশা ভিজে যাবে, সেই কারণে আগে গিয়ে ছাদ থেকে কাপড়গুলো নিয়ে এলাম। তো এখন আর ভাত খাওয়ার সময় নেই, এখন বেরিয়ে যাবো, পরে কথা হবে, ঠিক আছে? এখন রাখছি। হ্যালো ফ্রেন্ডস, অফিসে ভালো ছিলাম, যেই ঘরে ঢুকেছি সেই হাঁচি শুরু হয়ে গেছে। তো অফিস থেকে এসে হাত মুখ ধুয়ে সন্ধে দিয়ে নিলাম, বাসন মেজে নিলাম, গ্যাসটা মুছে নিলাম, এক গাদা জামা কাপড় ছিল সেগুলো গুছালাম, আলনাটা একটু গুছিয়ে নিলাম। বাজারও চলে এসে চাটা বসিয়ে দিলাম, বাজার চলে এলো। কী বাজার এলো? সমানে হাঁচি হচ্ছে, এখন মনে হচ্ছে যে রান্নাবাড়ি না করে এখন শুয়ে থাকি। এই হলো বাজার, দেখো কতগুলো পালং শাক নিয়ে এসছে, পালং শাক, বাবা। এই জিরা আছে, তুমি যে আরো জিরা নিয়ে আসলা,
ডাব্বায় তো দেখি না জিরা।
ওই যে ওখানে কতগুলো জিরা আছে। পালং শাক, লাউ শাক, দেখো কত লাউ শাক নিয়ে এসছে, দু রকমের লাউ শাক নিয়ে এসছে, শাক নিয়ে এসছে। ফুলকপি, বা আজকের পটলগুলো তো খুব সুন্দর। ডালের বড়ি, যেটা আমার খুব ভালো লাগে, পালং শাক বলো নিরামিষ সবজিতে আমি সবটাতেই ডালের বড়ি দিই। একটা দুধের প্যাকেট, যেটা আমার ঘরে রোজই লাগে। পটলগুলো কিন্তু খুব সুন্দর এনেছে আজকে। তো পটল, বাঁধাকপি আনেনি, ফুলকপি, টমেটো, বেগুন, আলু, এই হলো। আর মাছ এনেছে, মাছটা পরে দেখি। বাবা, চলো আগে চাটা করে নিয়ে আসি।
তো চা হয়ে গেছে, চা নিয়ে চলে এলাম। তো চলো সবাই মিলে চাটা খেয়ে নেই। আজকে চা রুটি নিয়ে নিয়েছি। চা খাওয়া হয়ে গেল, চা খেয়ে মাছগুলো কেটে নিলাম। দেখো সারাদিন ভালো ছিলাম, হ্যাঁ, যেই না অফিস থেকে ঘরে ঢুকলাম, ঘরে ঢোকার সাথে সাথে হাঁচি শুরু হয়ে গেলো, আর এখন মাথা ব্যথা করছে। তো কি রান্না হবে? ভাতটা বসিয়ে দিয়েছি। পাবদা মাছ নিয়ে এসেছে, পাবদা মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম, আর অল্প চিকেন নিয়ে এসেছে, চিকেন করবো আর মাছটা করবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু ডালের বড়িও ভেজে নিলাম, মাছের ঝোলে দেবো বলে। এখানে তরকারিটা বসিয়ে দিলাম, লাউ দিয়ে মাছের ঝোল হবে। তোমাদের দাদাভাই লাউ খেতে খুব ভালোবাসে। তো চলো মশলাটা করে নিই। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। চিকেনটাও বসিয়ে দিলাম, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। চিকেনটা হয়েই গেল প্রায়, আর একটু হবে, তারপর নামিয়ে নেবো। তো চলো বাবানের জন্য একটু চিকেন কষা নামিয়ে নিলাম, সেটা দিয়ে ওকে খাইয়ে দিয়ে এটা হতে থাক।
চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো চলো একটু খাওয়া দাওয়া সেরে নেই।
তো খাওয়া দাওয়া শেষ হলো। বাবানেরও শরীরটা ভালো নেই আজকে, আমারও শরীরটা ভালো নেই, তোমার দাদাও। তো চলো সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কারোরই শরীর ভালো নেই ঘরে। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই পারলে ভিডিওগুলোকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thanks for watching. Good night, tata, bye.